সেই আহলেহাদীছ কোথায়? এ তো সে এইখানে, এই আমাদের চাঁপাইনবাবগঞ্জের কি বলে কনসার্ট, কনসার্ট তো অল্প দূরে, ওখানে তারা ছিলেন। বড় মানে বৌমাদের প্রথম বাচ্চা হয় তখন এই শ্বশুর বাড়ির লোকেরা এইরকম বড় বড় পিঠা বানাতে, পিঠা বানিয়ে সবাইকে খাওয়ায়, বৌমার বাচ্চা হবে। উনিও গিয়েছেন, দাওয়াত পেয়েছেন। উনি বলছে, তোমরা এটা কি করেছো? বলে এটা করলে বরকত হয়, বাচ্চা ভালোভাবে হয়। তো কে বলেছে এগুলো? না এগুলো তো নিয়ম, না এ তো বেদাত। এই যে বেদাত বলেছে, সঙ্গে সঙ্গে ইংরেজ সরকারকে জানিয়ে দিয়েছে চাপাইতে যেখানে একটা ওহাবি এসছে, যেই তাকে ধরে নিয়ে চলে গেল। যত চাঁপাই নবাবগঞ্জ আর রাজশাহী এলাকার যত আহলেহাদীছ আপনারা আছেন, আপনারা সবাই ওই মুজাহিদদের উত্তরসূরি মনে রাখবেন। ওই যে পাকা নারায়ণপুরের রফিক মণ্ডল, তার এক একটা রফিক মণ্ডলে আশি হাজার অনুসারী ছিল এই এই উপমহাদেশে। আঠারোশো বাহাত্তর সালে প্রকাশিত আওয়ার ইন্ডিয়ান মুসলমান উইলিয়াম উইলসন হান্টার লেখা রিপোর্টে তিনি বলেছেন, একটা মুন্সি, ওনার ভাষায় একটা মুন্সির আশি হাজার অনুসারী কি করে হয়? সে কেমন মানুষ? কারণ সে আপোষহীন মানুষ, ইসলামের সঙ্গে কোনো আপোষ করতো না। তাই দেখে লাখো লাখো মানুষ তার অনুসারী হয়ে গেছিল। উনি খালি বলেছে এটি বেদাত, সঙ্গে সঙ্গে তাকে আদালতে নিয়ে যাওয়া হলো। শিবগঞ্জে তখন আদালত ছিল, সেখানে বিচার করা হলো, ওই ওহাবি ওর ফাঁসি, ফাঁসির হুকুম হয়ে গেল। ও আলহামদুলিল্লাহ বলল। ওই বেটা ইংরেজ ম্যাজিস্ট্রেট বলে কি বললো, হাসলো কেন? হাসি ও কি বলছে? তো বাংলাদেশি উকিল তো বলছে খুশি হয়েছে, এই জন্য আলহামদুলিল্লাহ বলেছে। খুশি হয়েছে? হ্যাঁ, আমার বিচারে খুশি হবে এ কাজ আমি করবো না, বাতিল, ওকে যাবজ্জীবন কারাদণ্ড দ্বীপান্তর চলে গেল। যাবজ্জীবন কারা দ্বীপান্তরে আন্দামান দ্বীপপুঞ্জে, সেখানে গেলে কোনো মানুষের দেখা হয় না। আঠারোশো ছিয়াশি সালের সাতই অক্টোবরে সর্বশেষ দ্বীপান্তরের বন্দী হিসেবে আমিরুদ্দিন বেরিয়ে আসলো সেই কারাগার থেকে। যুগ যুগ ধরে কারাবন্দী থেকেছে, কিন্তু কোনোদিন বিধাতার সঙ্গে আপোষ করে নাই। তাদেরই রক্তের ফসল আপনারা। আপনারা এত দুর্বল হলে হবে? আল্লাহ আমাদেরকেও ঢাকা থেকে রাজশাহী এনেছে, এই উত্তরসূরিগুলোকে ডেকে নিয়ে তাদের মধ্যে আবার ওই তরুণ তারুণ্যের রক্ত ফুটিয়ে আনার জন্য, তৌহিদের চেতনায় উন্নীত হওয়ার জন্য বৃহত্তর রাজশাহী, রংপুর, দিনাজপুর, নীলফামারী সম্পূর্ণ এলাকাটাই হচ্ছে জেহাদের এলাকা। এখানে কোনো আপোষ কোনদিন হয় নাই, এটা কোন বাতিল সঙ্গে কখনো আপোষ করে নাই। আমরা চাই এই এলাকায় আবারও তৌহিদের বিপ্লব চলে আসুক, যেন এই এলাকার মাধ্যমে সারা দেশে সমস্ত বাংলাদেশ পেরিয়ে পশ্চিমবঙ্গ বিহার সমস্ত এলাকায় তৌহিদের বাণী ছড়িয়ে পড়ুক, আমরা সেই আকাঙ্ক্ষা পোষণ করি। আল্লাহর কাছে দোয়া করি, যুব সংঘের কর্মীদের মাধ্যমে আল্লাহ যেন সেটা পূরণ করে দেন। যুব সংঘের কর্মী যদি সত্যিকার অর্থে সেভাবে গড়ে উঠতে পারে, ইনশাআল্লাহ তাদের দ্বারাই এদেশে বিজয় আসবে। সেই বিজয় দুনিয়াবি বিজয় নয়, আখেরাতের বিজয়, জান্নাতের বিজয়। ইনশাআল্লাহ আমরা সেখানে সকলে আমরা একত্রিত হবে জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মকামে। আল্লাহ পাক আমাদের সবাইকে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের মাধ্যমে তৌহিদের বিজয় সাধনের তৌফিক দান করুন। সবার কাছে দোয়া চাচ্ছি, আগামী বছর হয়তো আবার কর্মী সম্মেলন হয়, তখন দেখা হবে। এটাই যেন যদি কারো শেষ বিদায় হয়, সবাই সবাইকে ক্ষমা করে দেবেন এবং সবাই সবার জন্য খাস করে দোয়া করবেন যেন আমাদের জীবনটা তৌহিদের পথে পরিচালিত।